বিরাট কোহলি দশ বছর আগের ব্যাট, এই ব্যাটটা দিয়ে বিরাট কোহলি ক্রিকেট খেলতো। সত্যি বলছি কিন্তু দশ বছর আগে খেলেছিল এটা বিরাট কোহলি ব্যাট, এই ব্যাটটাতেই। এই দেখো কেমন হয়ে গেছে দেখো। তো গাইস বলটা দেখো কেমন ঘোরাচ্ছে দেখো। এ হে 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 চু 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 চু।
তিন
হুম। হে গাইস, গুড মর্নিং। মানে নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাতটা, আমি আমার ব্লগটি শুরু করছি, চলো।
গাইস সকাল সকাল ডিউটি করছো, ডিউটি করা হয়ে গেছে, এখনই হলো রোবট দিচ্ছে।
তো গাইস বিকাল হয়ে গেছে, স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, এখন উঠেছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি। এখন মেঘলা মেঘলা করেছে, সূর্য মামা এখন দেখা যায়নি। এখন বাজছে চারটা পনেরো। চলো বাইরের দিকে বেরোচ্ছি।
তো গাইস বাড়ি থেকে বেরিয়ে একটু ঘুরতে বেরিয়ে গেছি রাস্তার দিকে। এই দেখো ফাঁকা ফাঁকা, পুরো জায়গা ফাঁকা। এমনি এদিকে একটু ঘুরতে এসেছিলাম। চলো বাড়ি পৌঁছে যাবো আর কিছুক্ষণের মধ্যেই।
একটু ঘুরতে গেছিলাম, বাড়ি চলে এসেছি। এখন একটা শর্ট ভিডিও শ্যুট করব, চলো।
বেশি গরম লাগলে আমার মনে এসে থাকতে পারো, তোমার জন্যে ওখানে এসি লাগাই দিয়েছি। একটা শর্ট ভিডিও শ্যুট করেছি, করা হয়ে গেছে, চলো।
বিরাট কোহলি দশ বছর আগের ব্যাট, এই ব্যাটটা দিয়ে বিরাট কোহলি ক্রিকেট খেলতো। সত্যি বলছি কিন্তু দশ বছর আগে খেলেছিল এটা বিরাট কোহলি ব্যাট, এই ব্যাটটাতেই। এই দেখো কেমন হয়ে গেছে দেখো। তো গাইস বলটা দেখো কেমন ঘোরাচ্ছে দেখো। এ হে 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 হে।
তিন সত্যি।
তো গাইস তোমরা কি অনেকদিন দেখায়নি সাইকেল ছোটানো উল্টাদের থেকে? এই দেখো চলে এসেছি ডাঙার দিকে। তো গাইস এমনিতে সাইকেল সবাই চালায়, কিন্তু আমি চালাবো অন্যরকম, অন্য দিক থেকে। চলো তাহলে একটু রেস লাগানো যাক। One two three go, light camera action.
হুম।
চু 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 চু। তো গাইস আরও ঘুরের থেকে চলো। One two three go. তো গাইস উল্টো থেকে অনেকক্ষণ চালিয়েছি বড় মাঠটাতে, এখন সেই মাঠ চলে যাব। চলো লাইট ক্যামেরা অ্যাকশন।
জুড়ে দিয়ে গেছিলাম। তো গাইস এইখানটা একটু উঠান, তাই ফাটিয়ে নিয়ে উঠে যাবো। উঠে গেছি, এখানেই বন্ধ। তো গাইস এবছর ডাঙা চলে এসেছি।
তো গাইস বাড়ি চলে এসেছি। আমার ভিডিওটা শেষ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো থাকে তো লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye.